আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, যারা আলোর ভুবন চ্যানেলের সাথে আছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পৃথিবীর বৃহত্তম সমুদ্র বিচ কক্সবাজার সমুদ্র বন্দর। কক্সবাজার সমুদ্র বন্দর দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। এখানে দেশ বিদেশের অসংখ্য অগণিত পর্যটক আসতেই থাকে এবং এখানে পর্যটকদের প্রচন্ড ভিড়, মিলন মেলা। প্রিয় বন্ধুরা, এখানে সবাই আসছে, মন খুলে আনন্দ করছে এবং এটা হলো এখানকার বিশেষত্ব। তো বন্ধুরা, দেশ বিদেশ বহু জায়গায় তো ঘুরি, হলো সেই বাংলাদেশের সবচেয়ে পপুলার স্পট কক্সবাজার সমুদ্র বন্দর এবং সমুদ্র বিচ। এখানে প্রচুর মানুষ, প্রচুর পর্যটক, অলমোস্ট সারা বছরই এখানে ভিড় জমিয়ে রাখে। আমরাও এসে সামিল হয়েছি, আপনারাও আসবেন এ কামনা রইল প্রিয় বন্ধুরা। এই কামনায় বিদায় জানাচ্ছি। সবাই আলোর ভুবন চ্যানেলের সাথে থাকবেন। সালামু আলাইকুম।